আসসালামু আলাইকুম। কিছু কথা সীমাবদ্ধ থাকুক আমি আর আমার রবের মাঝে, কিছু ইচ্ছে অপূর্ণ থাকুক আমার রবের সন্তুষ্টির জন্য, কিছু দোয়া কবুল না হোক পরকালের প্রতিদানের জন্য, কিছু মন খারাপের সঙ্গী হোক শুধুমাত্র আমার রবের জন্য, কিছু আঘাত আসুক শুধু আমার রবের দিকে ফিরে যাওয়ার জন্য, কিছু দূরত্ব থাকুক গুনাহ থেকে বাঁচার জন্য, কিছু দুঃখ আসুক রবের কথা স্মরণ করার জন্য, কিছু অভিমান জমা থাকুক আমার রবের সাথে, কিছু একাকিত্ব আসুক আমার রবের কাছাকাছি আসার জন্য, কিছু প্রিয় অপ্রিয় হোক শুধুমাত্র রবের প্রিয় হওয়ার জন্য, কিছু ভালোবাসা ত্যাগ করা হোক রবের ভালোবাসা পাওয়ার জন্য। যাক না সে সব কিছু যার বিনিময়ে রবকে পাওয়া যায়।